বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে ছোট্ট একটি বেসিক ধারণা দিব। যে সকল ভাইরা প্রবাস জীবনে স্বপ্ন দেখে থাকেন যে বাংলাদেশে এসেই আপনি একটি খামার করবেন, গরুর খামার। বিশেষ করে আমরা প্রবাসীরা স্বপ্ন দেখে থাকি যে দেশে এসে একটি গরুর খামার করবে, প্লাস হয়তোবা মুরগির খামার করবে বা যে কোনো একটি খামার করবে, এছাড়া কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করবে। এই ধরনের স্বপ্ন আমিও দেখেছিলাম বা আমিও দেখে বাংলাদেশে এসে এখন বাস্তবের সাথে আমি মিল পাচ্ছি না। আমি দীর্ঘ এক বৎসর যাবৎ দেশে এসে আমি যাই করতে গেছি বা যতটুকুই করছি বুঝে শুনেই করতে গিয়েও আমি লসের সম্মুখীনই হয়েছি। এখন আমি যে প্রজেক্টে দাঁড়ানো, এটি একটি শশা ক্ষেত। আমি পঁয়ত্রিশ শতাংশ জায়গায় শশার আবাদ করেছিলাম। আমার এখানে সর্বমোট খরচ হয়েছিল এক লক্ষ টাকা। সেখান থেকে আমি বর্তমানে আমি পঁয়ত্রিশ হাজার টাকার মতন শশা বিক্রি করে আজ হতাশাগ্রস্ত। হয়তোবা অনেক কৃষকই এভাবেই লসের সম্মুখীন হয়ে থাকেন, আবার অনেক কৃষক ভাই লাভও করে থাকেন। সবাই যে লস করে তাও না, আবার সবাই যে লাভ করতে পারে তাও না। কিন্তু আপনার ভাগ্যের সাথে আপনার মিল হবে কিনা সেই কথা আমি জানি না। কিন্তু আমি বাংলাদেশে এসে যেটাই করতে গেছি বা আমি লসের সম্মুখীনই হচ্ছি। যদি কোনো ভাই প্রবাসে ভালো আছেন, যদি আপনি যদি সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও মাসে কামাইয়ে থাকেন, সেই পঞ্চাশ হাজার টাকার চাকরি বা সেই পঞ্চাশ হাজার টাকার জবটি না ছেড়ে আপনি বাংলাদেশে এসে অনেক কিছু করবেন, এই ধরনের চিন্তাটি মাথায় হয়তোবা রাখবেন না। আবার আমার মতো হয়তোবা কেউ দেশে এসে এরকম লস সম্মুখীন হওয়ার পরও অনেকেই দেখা যাচ্ছে আবার নতুন করে প্রবাস জীবন শুরু করতেছে। এজন্যই আপনি যদি বাংলাদেশে এসে কোনো খামার করে স্বাবলম্বী হতে চান বা ভালো কিছু করতে চান, আমার কথাটি একটু মনে করে দেখবেন। আমি একজন প্রবাসী, আমার বাস্তব জীবন থেকে আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। যদি কোনো ভাই আমার সাথে একমত হয়ে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে সৌদি সংক্রান্ত বা ওয়েল্ডিং সংক্রান্ত যদি কোনো ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এছাড়া আমি নিয়মিত সৌদি আরব সম্পর্কে ভিডিও বানিয়ে থাকি। এখন বর্তমানে দেশে আছি বিধায় আমি দেশে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে মোটামুটি ব্যর্থ বললেই চলে, ব্যর্থ হয়েছি বিধায় আমি চাই না আমার মতো অনেক ভাই প্রবাস থেকে এসে একজন উদ্যোক্তা হতে গিয়ে অনেক টাকা লস করুক। এজন্যই আজকের এই ভিডিওটি বানানো। যদি আমার কথাগুলো আপনি একটু মনোযোগ সহকারে শুনে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।